ঠান্ডা ও সর্দি লাগলে আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করি, কিন্তু ভালো কাজ হয় না। আজকের এমন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যা ঠান্ডা, সর্দি এবং নাক দিয়ে পানি পড়া, কাশি এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে খুবই কার্যকর ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত ভেন্টিসাল এল। এই ভেন্টিসাল এল কি কোম্পানি থেকে তৈরিকৃত, কি কাজ করে, দাম কত, এ টু জেড বিস্তারিত আজকের এই ভিডিওতে। মূল ভিডিও দেখুন এবং শিখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো কিভাবে সবচাইতে কার্যকর মাধ্যমে যে ঠান্ডা লাগা এবং নাক দিয়ে পানি পড়া এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যে সবচাইতে ভালো উপায় সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সাধারণত বিশেষ করে দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে নাক দিয়ে পানি পড়ে এবং ঠান্ডা লাগে, সেই সাথে খুসখুস করে কাশি হয়। এই ধরনের সমস্যা খুবই দেখা যায় বিশেষ করে ছেলে মেয়েদের যে বাড়তি যেসব শিশু আছে, অর্থাৎ জিরো থেকে দুই বছর কিংবা তিন বছর পর্যন্ত, আবার সেই সাথে শ্বাসকষ্ট দেখা যায়। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে খুবই কার্যকর ভূমিকা রাখে ভেন্টিসাল এল, যা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। এই ভেন্টিসাল এল সাধারণত লিভোসালবিউটামল গ্রুপের একটা ঔষধ এবং এটা খুবই বিশেষ করে শ্বাসকষ্ট, অ্যাজমা এবং হাঁপানি, সেই সাথে নাক দিয়ে পানি পড়া, কাশি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। এই ভেন্টিসাল এল সিরাপের দাম মাত্র তিরিশ টাকা এবং এটা বাংলাদেশের যে কোনো ফার্মাসিউটিক্যাল দোকানে খোঁজ করলে পাবেন, যেখানে সাধারণত মেডিসিন সব বিক্রয় করা হয়। সাধারণত দেখা যায় যে বাচ্চাদের, শিশুদের অর্থাৎ ঠান্ডা, কাশি, সর্দি লাগলে আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করি, সেটা ঘরোয়া পদ্ধতি, অন্য উপায়, তাছাড়া বেশ কিছু নিয়ম, কিন্তু ভালো কাজ হয় না। ভেন্টিসাল এল খুবই কার্যকর সমাধান যা বাচ্চাদের ঠান্ডা, কাশি, জ্বর, শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন চলুন জেনে নেওয়া যাক ডোজ সম্পর্কে। সাধারণত ভেন্টিসাল এল খাওয়ার নিয়ম এক চামচ করে দুইবার, কিন্তু শিশুদের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই ভালো। এখন চলুন জেনে নেওয়া যাক এই ভেন্টিসাল এল কি বড়রা খেতে পারবে। সাধারণত যাদের শ্বাসকষ্ট আছে এবং সেই সাথে খুসখুসে কাশি আছে তারা এটা খেতে পারবে। বড়দের ক্ষেত্রে খাওয়া নিয়ম দুই চামচ করে তিনবার, এবং সেই সাথে যদি কাশির পরিমাণ বেশি থাকে তো সেই ক্ষেত্রে মন্টিলুকাস্ট গ্রুপের একটা ওষুধ খেয়ে নিলেই হবে, সেটা মন্টিন, মন্টিয়ার কিংবা মন্টেক্স হতে পারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, খুসখুসে কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি দূর করতে এই ভেন্টিসাল এল খুবই কার্যকর ভূমিকা রাখে, যা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। দাম মাত্র তিরিশ টাকা, যা ছেলে মেয়ে সবাই খেতে পারবে।
তো যাদের চ্যানেলটি ভালো লেগেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন এবং লাইক করুন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of medicine knowledge Facebook dot com. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।